আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশে এইচএসসি পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। সেটি হলো যে এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশ কবে শুরু হবে। অর্থাৎ আমরা সবাই জানি যে কোটা বিরোধী আন্দোলনের জন্য সারা দেশে স্কুল কলেজ বন্ধ রয়েছে। সেক্ষেত্রে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এইচএসসি পরীক্ষা গত উনিশে জুলাই শুরু হওয়ার কথা ছিল। তো উনিশ জুলাই পরীক্ষাটি স্থগিত করা হয়েছে এবং ছাব্বিশ তারিখের পরীক্ষাটিকেও স্থগিত করা হয়েছে, আপনারা ইতিমধ্যে জেনেছেন। তো এখন অনেকেরই প্রশ্ন যে এই পরীক্ষাগুলো কবে নাগাদ শুরু হবে এবং বাকি যে পরীক্ষাগুলো রয়েছে সামনের সেই রুটিন ঠিক মতো পরীক্ষা হবে কিনা। তো এই বিষয়টি আজকে জানাবো। তো যারা এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশে অংশগ্রহণ করবেন তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমেই বলি, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের নিজস্ব কোনো স্কুল কলেজ নেই, যেহেতু সরকারি স্কুল কলেজের মাধ্যমে পরিচালিত হয়, সেহেতু স্কুল কলেজ খোলা আগে পরীক্ষা নেওয়া কোনোভাবেই সম্ভব না। অর্থাৎ স্কুল কলেজ খুললে তারপরেই পরীক্ষাগুলো শুরু হবে। তো এখন সামনের যে পরীক্ষার পরীক্ষাগুলো রয়েছে সেগুলো যদি এর ভিতরে যদি কোনো স্কুল কলেজ খুলে দেওয়া হয় সরকারি নির্দেশনায়, তাহলে বাকি যে রুটিনটা, বাকি যে পরীক্ষাগুলো রয়েছে সেই পুরনো সেই রুটিন অনুযায়ী বাকি পরীক্ষাগুলো হবে এবং বিগত যে দুইটি পরীক্ষা বা যে কটা পরীক্ষা চলে গেছে, যে পরীক্ষাগুলো স্থগিত করা হয়েছে, এই পরীক্ষাগুলো আপনার রুটিন শেষে, মানে বাকি পরীক্ষাগুলো নেওয়ার পরে যে পরীক্ষাগুলো স্থগিত করা হয়েছে সেই পরীক্ষাগুলো পরবর্তীতে নিবে, মানে পরীক্ষা শেষ হওয়ার পরে নতুন রুটিনের মাধ্যমে ওই পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। তো এখন স্কুল কলেজ খোলার উপরে নির্ভর করছে পরীক্ষা সময়সূচি। তো আপনারা যারা টেনশনে আছেন বা চিন্তিত তারা কোনো রকম চিন্তা করবেন না বা দুশ্চিন্তা করবেন না। আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেওয়া হবে যে পরীক্ষা কবে থেকে শুরু হবে। তো এর ভিতরে পরীক্ষা যদি এখন যদি স্কুল কলেজ খুলে দেওয়া হয় তাহলে আপনার বাকি যে পরীক্ষাগুলো রয়েছে সেগুলো রুটিন অনুযায়ী হবে এবং যেই পরীক্ষাগুলো স্থগিত করা হয়েছে, সময় চলে গেছে, সেই পরীক্ষাগুলো আপনার পরীক্ষা শেষে পরবর্তীতে নতুন রুটিনের মাধ্যমে ওই পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। তো আশা করি আপনারা বিষয়টি বুঝেছেন। এছাড়াও কারো কোনো বিষয় জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবার সাফল্য কামনা করছি। আল্লাহ হাফেজ।